হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আমরা প্রতিদিন আজকেও বেরিয়ে পড়লাম ঘুরতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন যাব শ্রী চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি। আমরা এখন মাসির বাড়ির দিকে রওনা দিয়েছি, আমি আর আমার বন্ধু চৈতন্য। দেখতে পাচ্ছেন আজকে একাদশীর দিনে, প্রত্যেক একাদশীতে একটা সংকীর্তন সম্মেলন বের হয়। এই সংকীর্তনটা আজকেও বের হলো, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমাদের নন্দকৃষ্ণ প্রভুর নেতৃত্বে বের হয়।
হরি বল।
আমরা ধীরে ধীরে এগিয়ে চলে গেছি সে মাসির বাড়ির দিকে, আপনারা দেখতে পাচ্ছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আপনাদের খুব খুব সুপরিচিত মন্দির এটা, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মভূমি হচ্ছে এটাই। এটা হচ্ছে জন্মস্থান, মহাপ্রভুর জন্মস্থান এটাই। শিশু নিমাই জন্মগ্রহণ করেছিল এই নিমাই বৃক্ষের নিচে। কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌরাঙ্গ গৌরাঙ্গ নিত্যানন্দ।
আমার প্রাণের ঠাকুর দয়াল নিত্যানন্দ, আমার প্রাণের ঠাকুর। চৈতন্য গৌড়ীয় মঠ আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাসির বাড়ি। আমরা ইতিমধ্যে মাসির বাড়ি প্রবেশ করতেছি। হরি বল, হরে কৃষ্ণ। আমরা এখন গাড়ি গ্যারেজ করতেছি, দেখতে পাচ্ছেন আমাদের চৈতন্য প্রভু গাড়ি থেকে নামলো। এখন আমরা এদিক দিয়ে, মন্দির দিক দিয়ে, সামনের দিক দিয়ে এগোচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, আজকে এই ষষ্ঠ তিলা একাদশীর দিন আপনারা এই মাহাত্ম্যপূর্ণ স্থান দর্শন করে নিজের জীবন ধন্য আদি ধন্য করুন। এগুলো কোনো সাধারণ স্থান নয়, এগুলো হচ্ছে মহাপ্রভুর এক একটা লীলাস্থলী, যেখানে মহাপ্রভু বিচরণ করেছিলেন, ঘুরিয়ে বেরিয়েছিলেন। আপনারা অনেক ভাগ্যবান। আমাদের এই এসকে ব্লগের পাশে থাকুন। এসকে ব্লগ আপনাদের অনেক কিছু উপহার দেওয়ার চেষ্টা করে অবশ্যই। এটা হচ্ছে গৌড়ীয় সিংহ পুরুষ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের সমাধি মন্দির, আপনারা দর্শন করুন। হরে কৃষ্ণ চৈতন্য প্রভু, আপনার এই ধাম সম্পর্কে একটু উপলব্ধি কথা আপনার আমাদের কাছে একটু শেয়ার করুন। আপনি কি উপলব্ধি হয়?
হরি বল। আজ আমরা এসেছি শ্রীধাম মায়াপুর। এটা হচ্ছে নিমাইয়ের মাসির বাড়ি, আর সেই মাসির নাম হচ্ছে দেবী বিরজা দেবী। তাই এখানে শিশু নিমাই এখানে ছোটবেলায় আসতো। তাই এটা একটা অভিন্ন বৃন্দাবন ধাম। তাই এখানেও রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গিরি গোবর্ধন সমস্তটাই আছে। বৃন্দাবনের আদলে এই শ্রীধাম মায়াপুরে এই যে নিমাইয়ের যে মাসি বাড়ি সেটাকে তুলে ধরা হয়েছে। হরি বল।
হরি বল। আমাদের চৈতন্য প্রভুর মুখ থেকে আপনারা শুনতে পেলেন ওনার উপলব্ধির কথা। এখানে আজকে হয়তো একটু দর্শনার্থী কম আছে, অন্যান্য সময়ে অনেক দর্শনার্থী থাকে।
তা আমরা এখন যেখানে আছি এখানে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর যিনি প্রভুপাদ, তার সমাধি মন্দির এটা, তার ঠিক সামনেই আছে একটা পুষ্করিণী, তার নাম হচ্ছে শ্যামকুণ্ড। তো এখানে অনেক মাছ আছে, যারা চলো এখানে যাওয়া যায় নাকি?
যাদের পূর্বজন্মে সুকৃতির কারণে ধামে তাদের বাসস্থান হয়েছে, তাই তো প্রভু?
হ্যাঁ, ধামে মানে যে কোনো জীব জন্মানো মানে সে একটা পূর্বজন্মের সুফলের জন্য তারা ধামে জন্মগ্রহণ করেছে এবং মাছ রূপে তারা বিরাজ করছে।
পূর্বজন্মের সুকৃতির ফলে, হ্যাঁ হুম।
এটা একটা 4 ফুট করে লম্বা, 4 ফুট 5 লম্বা, তার হাতে 15 কিলো 20 কিলো করে ওজন।
আচ্ছা ঠিক আছে।
ওইটা কি মাছ
না, এগুলো শোল না, শোল না, এগুলো শাল মাছ।
পায়ে জল দিও না।
তুমি কি মাছ ধরতে এসছো? পাগলা ইনসান, চলো মাছ ধরতে।
এই দেখো, ওই দেখো শাল মাছ কত বড়।
এক একজনের মনোবিলাস, কেউ বলে শোল মাছ, কেউ বলে অনেক রকমের মাছের নাম বলতেছে। এক একজনের মনোভাব এক একজন এক এক রকম করে প্রকাশ করছে। এখানে আপনার কি মাছ?
তা আপনারা যারা জানেন যে এটা কি মাছ অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই,
তা আমরা এখন যেখানে যাব সেটা হচ্ছে রাধাকুণ্ডর দিকে, তাই তো?
অবশ্যই।
আমরা এই ডান সাইড দিয়ে বেরিয়ে যাবো রাধাকুণ্ড। কি তো বলে
অপূর্ব মনোরম পরিবেশ এই মাসির বাড়িতে। আপনারা যদি একবার আসেন শ্রীধাম মায়াপুরে মাসির বাড়ি, অবশ্যই একবার ঘুরে যাবেন, আপনাদের মনটা জুড়িয়ে যাবে। এত মনোরম পরিবেশ আপনাদের বলে বোঝানো যাবে না। ভগবানের অপ্রাকৃত পুষ্প।
কত সুন্দর এখানে গোলাপ ভগবানের সেবার কাজের জন্য এখানে চাষ করা হয়েছে।
হয়তো এই গোলাপ বৃক্ষ পূর্বজন্ম কোনো সুকৃতির কারণে আজকে ভগবানের ধামে তার জন্ম।
ফুল রূপে ভগবানের চরণে যাওয়ার জন্য।
হ্যাঁ, ফুলরূপে এসেছেন, ভগবানের চরণে যাওয়ার সৌভাগ্য লাভ করেছেন নাকি। এটা হচ্ছে স্টল, বিভিন্ন রকম পূজার সামগ্রী, দুধি, ভবানী বিগ্রহাদি সব এই স্টলে পাওয়া যায় মাসির বাড়ি। এটা হচ্ছে মাসির বাড়ির সুস্বাদু সুস্বাদু প্রসাদ।
ইয়ে কাকা তো এদিকে চলে গেল।
এক নম্বরে বলেছে না?
মহাপ্রভু সর্বজ দর্শন দিয়েছিল মাসিকে। এখন আমরা যাব, আমরা এখন মহাপ্রভুর বিভিন্ন লীলা মহিমাগুলো আমরা এক একটা করে দেখব। এটা হচ্ছে তমাল বৃক্ষ, যে বৃক্ষের মধ্যে শ্রীকৃষ্ণ এবং রাধা রানী সবসময় লীলাবিলাস করত বৃন্দাবনে।
তমাল বৃক্ষ। আর এই যে সেই গিরি গোবর্ধন, বৃন্দাবনের আদলে যে তৈরি করা আছে গিরি গোবর্ধন।
এটা হচ্ছে গিরি গোবর্ধন।
আর এই বৃক্ষটা যেটা দেখতে পাচ্ছ
এই গিরি গোবর্ধন হচ্ছে সে বৃন্দাবন থেকে গিরি গোবর্ধনের সমস্ত শিলা, গিরি গোবর্ধন শিলা এনে এখানে গিরি গোবর্ধন পর্বত করা হয়েছে। সবাই দেখতে পাচ্ছেন এখানে গিরি গোবর্ধনের সমস্ত সেই শিলাগুলোর উপর সবাই মালা পরিয়েছে।
কেলি গোবর্ধন বলা হয়।
বৈষ্ণব ঠাকুর সব সময় গিরি গোবর্ধনকে মালা পরানোর জন্য সবাইকে উৎসাহ প্রদান করে। সবাই দেখতে পাচ্ছেন, দেখুন কত সুন্দর করে সবাই পরিক্রমা করতেছে গিরি গোবর্ধন।
আর এটা হলো সেই বৃক্ষ কেলি কদম্ব, যে গাছের ডালে শ্রীকৃষ্ণ বসে থাকতো, সখীরা সেখানে
খেলি কদম্ব বৃক্ষ।
পুষ্করিণীতে যখন স্নান করতো তখন পাহারা দিত শ্রীকৃষ্ণ। আর এই যে বকাসুর এদিকে এগুলো সব তার চিহ্ন, বকাসুর তার ঠোঁটে করে এরকম করে করেছে।
বস্ত্রহরণ করেছিল, হরি বল। আর হচ্ছে কেলি কদম্বের উপর থেকে ভগবান সে যমুনা নদীতে ঝাঁপ দিয়েছিল কালিয়াকে দমন করার জন্য। কালিয়াকে ভগবান হত্যা করেনি, দমন করেছিল। তার দুষ্কৃতি ভগবান দমন করেছিল, তাই না?
হরি বল। তো আমরা এখন যাই রাধাকুণ্ডের দিকে।
আমরা এখন যাব রাধাকুণ্ডের দিকে। কত মহিমান্বিত এই ধাম।
মাম কত বড় মাম,
রাধে জয় জয় মাধব দৈতে গোকুল তারা নিয়ে মণ্ডল মোহিতে গোবিন্দল।
পরিক্রমা করবে নাকি একবার?
হ্যাঁ প্রভু,
পরিক্রমা করবে নাকি একবার?
হ্যাঁ চলুন। আপনার অভিলাষ, আমাদের প্রভুর কত সুন্দর অভিলাষ আপনারা দেখুন। প্রভু জানে দামে আসলে পরিক্রমা করতে হয় অবশ্যই, তার জন্য প্রভু আমাকে বললেন চলুন আমরা একবার পরিক্রমা করি।
প্রভু, এই ধাম সম্পর্কে আপনি একটু কিছু বলেন।
ধাম সম্পর্কে ওরকম বলার আমার কোনো যোগ্যতা নাই। আমি অবশ্যই এই মহাপ্রভু যে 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 জায়গায় গিয়েছে, এটা কোনো আমার পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে বা কোনো সুকৃতির ফলে আমি এইরকম জায়গায় আজকে আসতে পেরেছি। তার জন্য আমি ভগবানকে অনেক অনেক কৃতজ্ঞতাবোধ প্রকাশ করি ভগবানের শ্রী চরণ কমলে, যাতে এই মহাপ্রভুর ওনার কৃপা বর্ষণের দ্বারাই আমি আজকে এই ধামে আসতে পেরেছি।
হরি বল।
অবশ্যই আপনারাও গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুর শ্রী চরণ কমলে অভিলাষ করুন শ্রীধাম মায়াপুর, যাতে আপনারা আসতে পারেন। মহাপ্রভুর চরণে যদি কেউ যদি অভিলাষ করে, মহাপ্রভু অবশ্যই অবশ্যই সে অভিলাষ তার পূর্ণ করে মহাপ্রভু। আমি এ জন্মে নয়, জন্মে জন্মে মহাপ্রভুর চরণ কমল আরাধনা করি।
এখান থেকে রাধাকুণ্ড খুব ভালো করে দর্শন করা যাচ্ছে। তবু একটা ভজন গান দেখি।
যদি গৌর না হইত তবে কি হইত, এ জীবন বহিত কিসে। রাধার মহিমা প্রেমের শচীমা জগতে জানা তোকে, এ জগৎ জনে কে জানাতো। যদি আমার গৌর সুন্দর ভগবান না আসিত, এ জগৎ জনরে কে জানাতো। নাকি যদি মহাপ্রভু যদি না আসিত, এ জগৎবাসী কি জানতে পারতো?
হরি বল। কি এখানে বিনস লাগিয়েছে না বরবটি না সিম?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বিনস, বিনস লাগিয়েছে এখানে ভগবানের সেবার জন্য।
ভগবানের সেবার জন্য কত সুন্দর ফুলকপি চাষ করেছে এখানকার বৈষ্ণবরা।
ফুলকপি এখানে চাষ হয়েছে, এখানে টমেটো হয়েছে।
দেখুন, এটা হচ্ছে শালগম, তাই তো?
কোনটা? হ্যাঁ,
আমার রাধা গোবিন্দ মনোভা।
তাহলে প্রভু আজ কি একাদশী?
আজকে হচ্ছে ষষ্ঠ তিলা একাদশী।
ষষ্ঠ তিলা একাদশী। তাই আমরা আজ শ্রীধাম মায়াপুরের নিমাইয়ের মাসির বাড়ি, দেবী বিরজা দেবীর বাড়ি সমস্তটাই পরিক্রমা করলাম।
হুম হুম হুম
খুব সুন্দর একটা দিন আজকে। আমরা এরপরে যাব ইস্কন মায়াপুর, সেখানে গিয়ে সন্ধ্যারতি অ্যাটেন্ড করব, কীর্তন ভজন গাইবো, নৃত্য করব।
হরি বল। হুম
তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাধা কুণ্ড না, এটা হলো শ্যামকুণ্ড।
হুম
তো জলটা দেখেই বুঝতে পারছো আপনারা যে জলটা কেমন শ্যামের মতন কালো।
হরি বল। হুম
আর ওই সাইডে যেটা গেলে রাধা কুণ্ড, রাধার মতন পরিষ্কার।
রাধা এবং কৃষ্ণ হচ্ছে এই রাধা কৃষ্ণের এই যুগল মিলন যে বিগ্রহ রয়েছে সেই বিগ্রহ আপনাদের দর্শন করাবো। মহাপ্রভুর অনেক অনেক গুহ্যতম লীলা আপনাদেরকে আমরা দর্শন করাবো। যে লীলা সম্পর্কে আপনারা অবগত না, অনেকজনে অবগত আছেন অবশ্য, আপনারা দেখলে বুঝতে পারবেন মহাপ্রভু কিভাবে এই কোলা বেছা ছিদরকে কিভাবে উদ্ধার করেছিল, চাঁদকাজিকে কিভাবে উদ্ধার করেছিল, কিভাবে জগন্নাথপুরীতে গিয়ে মহাপ্রভু জগন্নাথের বিগ্রহের সাথে লীন হয়ে গিয়েছিল নাকি, সব আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমরা দর্শন করাবো।
কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন।
কেউ এই ভিডিও কেউ স্কিপ করে না দেখে পরিপূর্ণ ভিডিও যদি দেখেন আপনারা অবশ্যই বুঝতে পারবেন কোন জায়গায় কি আছে। এটা হচ্ছে মেন মন্দির। হরি গোপাল, হরে কৃষ্ণ। আমাদের প্রভু দেখুন ভগবানের উদ্দেশ্যে দীপ দান করার জন্য কিঞ্চিত পরিমাণ প্রণামের দ্বারা ভগবানকে এই দিব্য প্রদীপ আপনারা দান করতে পারেন আজকে একাদশীর দিনে।
বসে প্রণাম করো সবাই, বসে প্রণাম করো সবাই মিলে।
আমাদের প্রভু এই বিগ্রহের নাম কি জানি? বিগ্রহের নাম
গান্ধর্বিকা গিরিধারী।
গান্ধার বৃক্ষ গিরিধারী।
তোমার বাড়ি কোথায়?
মায়াপুর থেকে, মায়াপুর থেকে এই গৌরনগরে।
মায়াপুরে কোথায়? গৌরনগরে থাকার ভগবানের নাম জানো না তুমি?
না, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের সেবিত বিগ্রহ এই গান্ধার বৃক্ষ গিরিধারী আপনারা সকলে দর্শন করুন, দুর্লভ দর্শন। আজকে ষষ্ঠ তিলা একাদশীর দিন এই দুর্লভ দর্শন। ভগবান শ্যামসুন্দর আর শ্রীমতী রাধা ঠাকুরানী আর গৌর সুন্দর ভগবানের দুর্লভ দর্শন। শ্রীনিবাস আচার্য, অদ্বৈতবাদ আচার্য, শ্রীনিবাস আচার্য।
শ্রী বিশ্বস্বামী আপনারা দেখতে পাচ্ছেন ভগবানের সেবা কার্যক্রমের জন্য।